বেরাদারেন ইসলাম, সেই ডাকে যারা সাড়া দিয়েছিল তারা কাবা বাইতুল্লাহ যাচ্ছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাবা বাইতুল্লাহতে সব সময়ের জন্য একশো কুড়িটি রহমত বর্ষণ হয়, একশো কুড়িটি রহমত সব সময় বর্ষণ হয়। বলে যারা সেই জায়গাতে নামাজ পড়ে সিত্তুনা, তাদের উপরে ষাটটি রহমত বর্ষণ হয়। যারা সেই জায়গাতে তাওয়াফ করে তাদের উপরে চল্লিশটি রহমত বর্ষণ হয়। আর যারা জিয়ারত করে, যারা প্রথম দৃষ্টিতে কাবা বাইতুল্লাহকে দেখে, তাদের উপরে কুড়িটি রহমত আল্লাহ তাবারাক ওয়া তাআলা বর্ষণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাজি যারা হজ করতে যাচ্ছে তারাকে আমরা হাজি সাহেব বলে থাকি। আল্লাহু আকবার। এই হজটা হচ্ছে শুধুমাত্র আল্লাহর জন্য, অন্য কারোর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য নয়, আমাকে লোক হাজি বলবে তার জন্য নয়। আমি হজ করতে যাচ্ছি কেন? এই জন্যই যে আমার পূর্বের যা গুনাহ খাতা হয়েছে আমি সেই গুনাহ খাতা যেন মুক্তি পাই, এবং আমি সেই কাবা বাইতুল্লাহতে হজ করতে যাচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাকে সমর্থন দিয়েছে, মানিস্তাতা, যার মধ্যে ক্ষমতা আছে, যাকে আল্লাহ পাক ধন দৌলত দিয়েছে, যাকে ধন দৌলতের নিয়ামত আতা করেছে, সেই ব্যক্তি যাবে কাবা বাইতুল্লাহর জিয়ারত করার জন্য। বেরাদারেন ইসলাম মুআজ্জাজ মুহতারাম, সেই কাবা বাইতুল্লাহ জিয়ারত করে আসার পরে আবার অনেকেই ডিগ্রি নিয়ে আসে, কাবাতে তো এটা হয় না, মক্কাতে তো এটা হয় না, মদিনাতে তো এটা হয় না। বেরাদারেন ইসলাম, মক্কা মদিনা আপনার কাছে দলিল নয়, আপনি আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষ, কিতাব হাদিস ও কোরআন হচ্ছে আপনার কাছে দলিল। আপনার আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম যে শিক্ষাটা আপনাকে দেবে সেই শিক্ষাটা নিয়ে আপনাকে সারা জীবন চলতে হবে, নচেত আপনি ভুল পথের দিকে ধাবিত হয়ে যাবেন। এটা স্মরণে রাখতে হবে যে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলিম সম্প্রদায় যে কথা শিখিয়েছে সেটার উপর আমাদেরকে আমল করতে হবে। জোরে বলুন। বেরাদারেন ইসলাম, আজকে আমরা হজ করি। এই হজে যখন মানুষ যায়, অনেক সময় দেখা যায় গ্রামের মধ্যে অনেক বড় করে ভোজ লাগানো হয়, অনেক কিছু করানো হয়, মানুষকে দাওয়াত করানো হয়, অন্য কোনো উদ্দেশ্য নয়, আমি খালিস অন্তরে আল্লাহর জন্য হজ করতে যাচ্ছি, এটা যেন নিয়ত থাকে। আর উদ্দেশ্য লোককে জমায়েত করা, আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করা, যে চলতে ফিরতে কথাবার্তা বলতে উঠতে বসতে যদি ভুল হয়ে থাকে সেই ভুলের যেন সেই মানুষের কাছ থেকে আমি ক্ষমাটা নিয়ে নিই। এর কারণ হচ্ছে হকুল ইবাদ আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা হকুল ইবাদ মাফ করে না। যদি বান্দার প্রতি কোনো অন্যায় করে থাকি, হক আমি তালাফি করে থাকি, তার যদি না হক কোনো কাজ করে থাকি, সেই কাজটা যেন আমি তার কাছ থেকেই ক্ষমাটা নিয়ে নিই। বেরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম, সেই ব্যক্তি যখন খালিস অন্তরে কাবা বাইতুল্লাহর কাছে যাবে, হজ করবে, জিয়ারত করবে, কাবা বাইতুল্লাহকে দেখবে, হাজরে আসওয়াদকে চুমো লাগাবে, মাকামে ইব্রাহিমে নামাজ পড়বে, সুবহানাল্লাহ, মিজাবে রহমতে গিয়ে দোয়া করবে, মিনার মাঠে গিয়ে কুরবানি করবে, আবে জমজমের পানি পান করবে, আল্লাহু আকবার, জামরাতে গিয়ে পাথর ছুঁড়ে মারবে, সাফা মারওয়াতে চক্কর লাগাবে, প্রতিটা জিনিস হচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এবং তার পরিবারের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। সাফা মারওয়াতে চক্কর লাগানো হযরত হাজরার সুন্নাত, মিনার মাঠে কুরবানি করা হযরত ইসমাইল জাবিহুল্লাহর সুন্নাত, ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। আল্লাহু আকবার, সেই জায়গাতে জামরাতে পাথর মারা হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ, সেই সুন্নাতটুকু আল্লাহ পাক জিন্দা রেখেছেন এবং কোরআনের মধ্যে বলেছেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিদর্শন সমূহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কাজগুলি সম্পূর্ণ করবে সে হাজি হয়ে যাবে, হজের কাজ সম্পূর্ণ হয়ে যাবে মক্কাতুল মুকাররমায়। আর যখন হজের কাজ সম্পূর্ণ হবে সে নেকি কি পাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, বুখারী শরীফের হাদিস, রসুল পাককে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালে আফজালুন, কোনটি কাজ সবচাইতে বেশি ভালো, উত্তম কাজ কি? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিলা আল ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান নিয়ে আসা, এটা সর্বপ্রথম কাজ। কোন কাফিরের উপরে, কোন বেদিনের উপরে, কোন নাস্তিকের উপরে, কোন ইহুদির উপরে, কোন খ্রিস্টানের উপরে, কোন বেধর্মীর উপরে শরীয়তের হুকুম লাগু নাই, শুধুমাত্র তাদের উপরে যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান নিয়ে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমানদার ব্যক্তিদের জন্য এক নম্বর কাজ হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান নিয়ে আসা। বলে কিলা মাজা, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো তারপরে কোনটি কাজ সবচাইতে বেশি ভালো? আমার নবীজি বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এখন পরিস্থিতি অনুযায়ী আল্লাহু আকবার, একটু দেশের পরিস্থিতিও দেখতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন দেশে শান্তি ফিরিয়ে নিয়ে আসে। আজকে মুসলমানের উপরে যা নির্যাতন, আজকে মুসলমানের উপরে যা হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহ পাক যেন আমাদের সকলকে মাহফুজ রাখেন, সকল মুসলমানকে যেন হেফাজত করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আল জিহাদু ফি সাবিলিল্লাহ।
আমার ইসলাম ধর্মের মধ্যে দ্বিতীয় সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ এবং মহত্বপূর্ণ কাজ। তৃতীয় নম্বর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কিলা মা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে কোনটি কাজ সবচাইতে ভালো? আমার নবীজি বললেন, কল আল হজ্জুল মাবরুর, অর্থাৎ হজ্জে মাবরুর। হজ্জে মাবরুর বলা হয় ওই হজকে যে হাজী সাহেবগণ খুলুসিয়াতের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে আল্লাহর জন্য শুধু হজ করতে যাবে, আর আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কাবা বাইতুল্লাহর জিয়ারত করে কাবা বাইতুল্লাহর সামনে চোখের জল ছাড়িয়ে দিয়ে নিজের গুনাহের মাগফিরাত করাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তির যদি হজটা কবুল করে নেয়, সেই হজটাকেই বলা হয় হজ্জে মাবরুর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, মান হাজ্জা লাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক, যেই ব্যক্তি হজ করলো এবং কোনো গুনাহের কাজ করলো না, সে ব্যক্তি অকথ্য ভাষা বলল না, কোনো খারাপ ব্যবহার করলো না, সেই ব্যক্তির কি হবে? বলে রাজা, সেই ব্যক্তি যখন হজ করে ফিরে আসবে, কায়াউমা ওয়ালাদাত উম্মুহু, এমন ভাবে ফিরে আসবে যেমন ভাবে সে মায়ের গর্ভ থেকে এখনই জন্ম হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, আল্লাহর জন্য শুধুমাত্র হজ করো। আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা শুধুমাত্র আল্লাহর জন্য করো। বিরাদারান ইসলাম, তো আল্লাহর জন্য যদি কেউ হজ করতে যায়, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তাকে এই বদলাটা দেবে যে সে যেন মায়ের গর্ভ থেকে জন্ম হলো, তার সমস্ত গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হজের কাজ এখানে মক্কাতুল মুকাররমায় পূর্ণ হয়ে গেল, মদিনাতুল মুনাওয়ারা কেন যাব, কিসের জন্য যাব? কিন্তু আশিকে নবী শুধু মক্কাতুল মুকাররমার জিয়ারত করে আসবে না, যতক্ষণ পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারা না যায়, রাহাতে কলব সিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত যতক্ষণ না হবে, রওজা পাকের জিয়ারত যতক্ষণ না হবে, ততক্ষণ পর্যন্ত অন্তর শান্তি হবে না, অন্তর শীতল হবে না। এর কারণ হচ্ছে এটা, আমার রাসূলে পাক বলেছেন যে এই ব্যক্তি আমার কবরের জিয়ারত করলো, সে যেন আমারই জিয়ারত করলো। জোরে বলুন। আমার রাসূলে পাক আরো বলেছেন, মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার কবরের জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন অনেকে লম্পট চম্পটের দল বেরিয়েছে, বলে মদিনায় যাওয়ার প্রয়োজন নাই, মদিনায় গিয়ে কি হবে, হজের আহকাম ও আরকান তো মক্কায় পূর্ণ হয়ে গেল, হজ তো আমরা মক্কায় করে নিলাম, কাবা বাইতুল্লাহর জিয়ারত তো মক্কায় হয়ে গেছে, কুরবানি তো মক্কায় হয়ে গেছে, মিনার মাঠে যাওয়া তো মক্কায় হয়ে গেছে, আরাফাতের ময়দান যাওয়া তো মক্কায় হয়ে গেছে, হাজরে আসওয়াদকে চুমো দেওয়া তো মক্কায় হয়ে গেছে, পাথর জামরাতে পাথর মারা তো মক্কায় হয়ে গেছে, সাফা মারওয়াতে চক্কর লাগানো মক্কায় হয়ে গেছে, আবে জামজামের কূপের পানিও পান করা হয়ে গেছে, তবে মক্কাতে তো হজ পূর্ণ হয়ে গেছে, তবে মদিনায় কি করে যাব? তবে আশিকে রাসূল বলতেছে যে মক্কায় তোমার হজ করা হয়েছে, কিন্তু সেই হজটা মদিনায় কবুল হবে, তার জন্য তোমাকে মদিনায় যেতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একটা কথা খুব লক্ষ্য করে, লক্ষণীয় কথা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ আমার প্রিয়তম হাবিব, আমি তোমাকে এত বেশি দেব যে তুমি রাজি হয়ে যাবে। সমস্ত জগৎ আল্লাহকে রাজি করতে চায়, আর আল্লাহ আমার রাসূলুল্লাহকে রাজি করতে চায়। আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রাহমাতুর রিজওয়ান বলেন, খোদা কি রাজা চাহতে हैं দো আলম, খোদা কি রাজা চাহতে हैं দো আলম, খোদা চাহতা है রাজায়ে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার নবী বলছেন, আমার নবীর রাজা চাই আল্লাহ তাআলা, আর আমার নবী বলছেন মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবরের জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। আমার নবীর উপরে যদি ওয়াজিব হয়ে যায় শাফাআত করা, তো নবীগণ তো কখনো ওয়াজিব তার করে না, ছাড়ে না। ওয়াজিব হয়ে গেল মানে ওয়াজিব আদা করবেন, শাফাআত করবেন। আর নবীর শাফাআত যখন হবে তো আল্লাহর রহমত তাতে হবে, আর যখন নবীর শাফাআত হবে তার নাজাত হবে, যখন নাজাত হবে তো জান্নাত পাবে। কথাই বোঝা গেল যে ব্যক্তি রাসূলে পাকের কবরের জিয়ারত করবে তার জন্য জান্নাত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য তো বলছেন আলা হযরত, তুঝসে और जन्नत से क्या मतलब वहां भी दूर हो, हम रसूलुल्लाह के और जन्नत रसूलुल्लाह की, हम रसूलुल्लाह के और जन्नत रसूलुल्लाह की। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর শরীফের জিয়ারত করাটা বেরাদার ইসলাম একেবারে একান্ত কর্তব্য। একজন মুমিন মুসলমান, একজন আশিকে রাসূল, একজন প্রেমিকে নবী কখনো কাবা বাইতুল্লাহর জিয়ারত করে ফিরে আসতে পারে না যতক্ষণ পর্যন্ত রসুলে পাকের রওজা শরীফের জিয়ারত না করে নেয়। এর কারণ হচ্ছে যে হজ তো আমি করলাম মক্কায়, কবুল হবে মদিনায়, করলাম মক্কায়, কবুল হবে মদিনায়। আল্লাহর প্রিয় বান্দা আলা হযরত আজিমুল বরকত আলাইহি রহমত রিজওয়ান বলতেছেন, হাজিও आओ शहनशाह का रोजा देखो, अरे हाजियो आओ शहनशाह का रोजा देखो, काबा तो देख चुके हो, अब काबे का काबा देखो, काबा तो देख चुके हो, अब काबे का काबा देखो। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফকে কাবারও কাবা বলা হয়েছে। আরে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিকে মুখ ঘুরিয়ে নেয় সেদিকে কিবলা তৈরি হয়ে যায়।
সেই রসুলে পাকের রওজা পাকের যদি জিয়ারত না করা যায় ফিরে আসা যাবে না, কারোর কথাই পড়া যাবে না। মক্কাতুল মুকাররমায় হজ করলাম, আল্লাহকে রাজি করলাম। এবার রসুলের প্রেমে আমি যখন রসুলের কবরের জিয়ারত করলাম, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমে কালানা, ইয়া রাসূলুল্লাহ আমি হজ করতে এসেছি শুধু আল্লাহকে রাজি করার জন্য, নবী গো আমি হজ করেছি, কবুল হয়েছে কিনা জানি না, ইয়া রাসূলুল্লাহ আমার হজটা আপনার দরবারে এসেছি যাতে কবুল হয়ে যায় ইনশাআল্লাহ। আপনার হজটা কবুল হয়ে গিয়ে আপনি হজ্জে মাবরুরের সওয়াবটা আপনি পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম মুআজ্জাজ মুহতারাম, শেষ কথা আমি বলছি, কাবা বাইতুল্লাহ যাব, জিয়ারত করব, রসুলের মদিনায় যাব। অনেকেই দেখবেন মদিনাতুল মুনাওয়ারা থেকে মদিনার খেজুর নিয়ে আসে, আবে জমজমের পানি নিয়ে আসে, মদিনার ধুলো মাটি নিয়ে আসে, কাবা বাইতুল্লাহর ধুলো নিয়ে আসে। আমি এই নগণ্য বলবো, যারা হাজী সাহেব হজ করতে যাবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে সৌভাগ্যবান করেছেন যে তারা কাবা বাইতুল্লাহর জিয়ারত করবেন, রওজা রাসূলুল্লাহর জিয়ারত করবেন। তবে হাজরে আসওয়াদের কি বলে যে আবে জমজমের পানি নিয়ে আসলে ইচ্ছা, আপনার ইচ্ছা, নিয়ে আসতেও পারেন, না নিয়ে আসতেও পারেন। আপনি সেইখানকার খেজুর নিয়ে আসলে ভালো, না নিয়ে আসলেও কোনো অসুবিধা নাই। কিন্তু বেরাদারেন ইসলাম, আপনি যাচ্ছেন কাবা বাইতুল্লাহ, আপনি যাচ্ছেন এই ভারতের লোক হয়ে, আর যখন সেইখান থেকে আপনি ফিরে আসবেন তখন আপনি আর কি বলে যে খেজুরের প্রয়োজন নাই, পানির প্রয়োজন নাই, শুধু আর শুধুমাত্র এটা দেখতে চাই যে আপনি সেইখান থেকে যখন আসবেন সম্পূর্ণ রসুলে পাকের ব্যবহারটুকু নিজের সাথে নিয়ে আসবেন। জোরে বলুন, রসুলে পাকের ব্যবহারটুকু আপনি সঙ্গে নিয়ে আসবেন। রসুলের আদর্শ, রসুলের শিক্ষা, রসুলের মোহাব্বত, নবীজির প্রেম আপনি অন্তরে ভরে নিয়ে আসবেন। ইনশাআল্লাহ আপনার আখিরাতও কামিয়াব হবে, আর আপনার ইহজগত কামিয়াব হবে, পরজগত কল্যাণময় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, আমি আয়াতে কারিমা আয়াতে শরীফা তেলাওয়াত করেছি, আতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, হজ এবং উমরা শুধুমাত্র আল্লাহর জন্য করো, কোনো মানুষের জন্য নয়, কাউকে দেখানোর জন্য নয়, আমাকে হাজি বলবে তার জন্য নয়, আমাকে গাজী বলবে তার জন্য নয়, আমাকে সম্মান দেবে তার জন্য নয়। যদি আপনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আপনার হজ কবুল করে নেয়, সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে। আল্লাহ যাকে চায় তার সম্মান বাড়িয়ে দেয়। বিরাদারিন ইসলাম, সেই ভরসা নিয়ে কাবা বাইতুল্লাহর জিয়ারত করে আসতে হবে। আর বিশেষ করে এই মাদ্রাসার জন্য দোয়া করতে হবে, এখানকার কমিটির জন্য দোয়া করতে হবে, তালেবে ইলম শিক্ষকদের জন্য দোয়া করতে হবে। সেই রাসূল পাকের রওজায় গিয়ে যেন এই মাদ্রাসা কায়েম থাকে কিয়ামত পর্যন্ত, এটাই আমি আশা রেখে আমার আজকের বক্তব্য আমি ইতি ঘোষণা করছি। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।